এই সেই Manzar vai, এই মোহাম্মদপুর এলাকায় জীবনে অনেকবার এসেছি, এই দোকানটা দিয়েও পার হয়েছি অনেক অনেকবার, কিন্তু কখনো এখানে খেতে হবে এরকম মনে আসে নাই। আজকে আপনাদের হবুদুলা ভাই খুব করে আমাকে বলল যে চলো আজকে খাই, এখানে কিছুটা ঝোল নেহারি। আমি এখনো যাই না, এখানে প্রচুর ধরনের মানে নানান ধরনের খাবার দাবার পাওয়া যাচ্ছে, নানান ধরনের কাবাব, গরুর গোস নেহারি, গরুর ডাল নেহারি। আমরা কোনটা খাচ্ছি? গরুর ঝোল চাপ, এটা খেতে চেয়েছি কিন্তু এটা আজকে নাই। আমি প্রবাবলি আজকে গরু গোস নেহারি খাবো। ইয়েস, নামটা ডিফারেন্ট, জানি না কেমন হবে। অবশ্য ও সবসময় ভালো খাবার দাবারই খাওয়ায় আমাকে, খারাপ কখনো খাওয়ায় নাই। বরং আমি মাঝে মাঝে খুব আজে বাজে খাবার চুজ করি। আমার ফ্রেন্ড সার্কেল তো নিষিদ্ধই বলা যায় আমাকে, যে আমি কোনো খাওয়া দাওয়া অর্ডার করতে পারবো না। So yes, ladies and gentleman, welcome to my travel vlog Miss Explorer DHK. আজকে ঘুরতে ঘুরতে মোহাম্মদপুরের বিখ্যাত manzar kabeb and catering চলে আসলাম। এটা হচ্ছে কোথায়? জাকির হোসেন রোডের উল্টা দিকে, দোকান নাম্বার 738। সো পেয়ে গেছো? সিঙ্গারা খাচ্ছে কেন?
ওই যে সিঙ্গারা দেখলাম বললেন পেঁয়াজ দেওয়া বেশি,
কোথায় সিঙ্গারা মজা। ওটা কি?
আলু নাই, নিম পেঁয়াজ
ওটাও কি কিমা দেওয়া বা কলিজা দেওয়া?
বা পনির মনির যে জিনিস খাবে।
I'm just asking. খুবই ছোট ক্ষুদ্র একটা জায়গা, রীতিমতো টেবিল শেয়ার করে খেতে হচ্ছে। এই রাস্তায় অনেকবার আসছি, সিঙ্গারা খাচ্ছি এই জন্য কথা বলতে পারছি না। এনিওয়ে, অন্য সময় তো অনেক। হ্যাঁ, এই চলে আসছে। আমরা কি খাচ্ছি? ও যে কি গোশ নেহারি। এই হচ্ছে ডাল গোশ নেহারি খাবো।
সালাদ দিও।
তারপর তো দেখা যাচ্ছে নরম আর
এটা চিকেন ঝালটা নেহারি কেমন আছে?
হুম হুম মজা।
তাই?
এটা কি শিক কাবাব?
না।
এটা শেষ করি আগে, ওর পাশে থাক। আমার বোন যদিও শুনে খুব নাক শিখেছে, কিন্তু আমি ধারণা ও এটা আমাকেই খেতে দেবে না বাসায় নিয়ে গেলে, ওকে দিব না, আমি একাই খাবো।
আল্লাহ সবাই সব শক্তি দান করে।
এখন খাই। ফদ এটাকে বের করে দাও না।
আমি এগুলো সহ্য করতে পারবো, ওরা পারবে।
আছে কিছু
আছে, কিন্তু
অনেক নিচে, চামচ দিয়ে বের করো। ঝোলের মধ্যে মানে সব চলে গেছে।
পরে আমি বের করতেছি।
আচ্ছা আমরা খেয়ে নিই, তারপর দাও। এবং প্রত্যেকবার প্রচন্ড ভিড় দেখছি। সালাদটা কেমন?
আপনার শরীরের মানে রেগুলার ওই ইয়ে দেওয়া, টক দই দেওয়া।
টক দিয়ে দাও একটা।
পজিটিভ, হ্যাঁ, সবাই হাতে কোনো কিছু চিন্তা করবেন না, সব দুশ্চিন্তা অল্প।
কোক টোক নেই কিছু?
হুম, কোক আনাবো?
কোক নাই? হুম।
পরিবেশ চেঞ্জ করেন, আপনার বাসা থেকে অন্য কোথাও বাসায় যান।
খাচ্ছে।
বাবা, কোক এনে যাচ্ছে, হাফ লিটার আনো।
ঠান্ডা দেখে না খাইতে খাওয়া শুরু করি। হ্যাঁ
আরাম করে খাও।
হুম।